সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Professor Anisuzzaman, Bangladesh Eye Hospital Uttara Limited থেকে আজকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা চোখের অ্যালার্জি নিয়ে কথা বলবো। চোখের চারিপার্শ্বে সাদা অংশে যে স্বচ্ছ আবরণী থাকে এটাকে আমরা বলে থাকি কনজাংটিভা, এবং অ্যালার্জিজনিত কারণে এখানে একটা প্রদাহ হয়ে থাকে, এটাকে আমরা বলে থাকি অ্যালার্জিক কনজাংটিভাইটিস। প্রশ্ন আসে, কেন অ্যালার্জি হয়? অ্যালার্জিটা কিন্তু শরীরের একটা প্রতিরক্ষা ব্যবস্থা বা ইমিউন সিস্টেমের এক ধরনের প্রতিক্রিয়া। শরীরে কোনো কিছু প্রবেশ করলে হয়তো অন্যের জন্য সেটা স্বাভাবিক, কিন্তু আমার শরীর এটাকে ক্ষতিকারক হিসাবে চিহ্নিত করছে এবং তার থেকে একটা প্রতিক্রিয়া দেখায় এবং যার ফলে প্রদাহের সৃষ্টি হয়। চোখ লাল হয়ে যায়, চোখ চুলকায়, চোখ দিয়ে পানি পড়ে, খচখচ করে, কখনো কখনো চোখের চারিপাশে সাদা অংশটা ফুলে যায়। এখন ধরুন কি কি কারণে অ্যালার্জি হয়। কমন হচ্ছে হলো ধোঁয়া, ধুলো, এবং ধুলোতে এক ধরনের মাইট নামক অতি ক্ষুদ্র জীবাণু থাকে, এগুলো থেকে অ্যালার্জি হয়ে থাকে। এর বাইরে আর কি কি হতে পারে? অনেকেরই কিছু কিছু খাবার থেকে অ্যালার্জি হয়ে থাকে। এর বাইরেও যেমন ধরুন মশলার ধোঁয়া, প্রসাধনী এবং আরো নানাবিধ কারণে অ্যালার্জি হতে পারে। এখন অ্যালার্জি হলে আমাদের কি করণীয়? অ্যালার্জি হলে অবশ্যই এটাকে হেলাফেলা করা যাবে না এবং এটার জন্য চিকিৎসা নিতে হবে, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসক সাধারণত চোখ পরীক্ষা করে এবং লক্ষণ শুনে সহজেই বুঝে ফেলেন যে এটা অ্যালার্জিজনিত সমস্যা। এর বাইরেও কিছু পরীক্ষা, রক্তের কিছু পরীক্ষা, স্কিনে প্রিক টেস্ট জাতীয় কিছু পরীক্ষা করে সুনির্দিষ্টভাবে বোঝা যায় যে তিনি কোন কারণে বা কি ধরনের অ্যালার্জিতে ভুগছেন। ও হ্যাঁ, অ্যালার্জিক কনজাংটিভাইটিস কিন্তু বেশ কয়েক ধরনের হয়ে থাকে। যেমন ধরুন একটা হয়ে থাকে বছরের বিশেষ বিশেষ সময়ে অ্যালার্জি হয়, যেটাকে আমরা বলে থাকি সিজনাল অ্যালার্জিক কনজাংটিভাইটিস। এরপর ধরুন সাংবৎসরিক ঘুরে ফিরে কিন্তু অ্যালার্জি হতে থাকে, সেটাকে আমরা বলে থাকি পেরেনিয়াল অ্যালার্জিক কনজাংটিভাইটিস। তারপর যেমন ধরুন বাচ্চাদের ক্ষেত্রে এক ধরনের অ্যালার্জি হয়, বেশ জটিল ধরনের অ্যালার্জি, যেটাকে আমরা বলে থাকি ভার্নাল কনজাংটিভাইটিস। কখনো কখনো এটা যখন মনিকে ইনভলভ করে, কর্নিয়াকে ইনভলভ করে, তখন এটাকে আমরা বলে থাকি ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস। তারপর ধরুন কারো কারো ক্ষেত্রে স্কিনে অ্যালার্জি থাকে, তাদের আবার অ্যাটোপিক কনজাংটিভাইটিস হয়ে থাকে। কারো কারো অ্যাজমা থাকে, অ্যাজমা থেকে নাক দিয়ে পানি পড়ে এবং তাদের সারা বছরই অ্যাজমার সঙ্গে চোখ চুলকায়, এটাকে আমরা বলে থাকি Asthmatic triad. এখন অ্যালার্জির চিকিৎসাটা কি? প্রথমত এক ধরনের অ্যালার্জি নিবারণকারী অ্যান্টিহিস্টামিনিক ড্রপ দেওয়া হয়ে থাকে। কখনো কখনো যাতে বিশেষ এক ধরনের কোষ থেকে কেমিক্যাল নিঃসৃত না হয় এর জন্য ওই কোষকে স্থিতিশীল রাখার জন্য এক ধরনের ড্রপ দেওয়া হয়। বেশি প্রতিক্রিয়া দেখা দিলে কখনো কখনো প্রদাহ নিবারণ করার জন্য আমরা স্বল্প পরিসরে স্টেরয়েড ড্রপ দিয়ে থাকি এবং প্রয়োজনে খাবার অ্যান্টিহিস্টামিনিক ট্যাবলেটও দেওয়া হয়ে থাকে। মোটা দাগে এই হলো অ্যালার্জির চিকিৎসা। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে অ্যালার্জি থেকে নিজেকে প্রতিরক্ষা করতে হবে। কিভাবে? কিছু প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে হবে। কি? রোগী যদি বুঝতে পারেন যে কি কারণে তার অ্যালার্জি হয়, কোন পরিস্থিতিতে তার অ্যালার্জি হয়, কি খেলে তার অ্যালার্জি হয়, কি ব্যবহার করলে তার অ্যালার্জি হয়, এই বিষয়গুলো তিনি যদি গভীরভাবে পর্যবেক্ষণ করেন এবং সুনির্দিষ্টভাবে বুঝতে পারেন কি কারণে হচ্ছে, প্রথমে সেটা থেকে দূরে থাকতে হবে এবং প্যারালালি সিমটম দূর করার জন্য, কষ্ট লাঘবের জন্য চিকিৎসা নিতে হবে। মোটা দাগে আমরা কি করতে পারি? অ্যালার্জি জাতীয় খাবার সেটা পরিহার করতে পারি, বিশেষ কোনো কারণে অ্যালার্জি হলে সেটা থেকে দূরে থাকতে পারি, ধুলোবালু থেকে, ধোঁয়া থেকে চোখকে প্রতিরক্ষার জন্য আমরা একটা সানগ্লাস পরতে পারি। ধন্যবাদ।